বার্সেলোনার ইতিহাসে প্রথমবারের মতো সবচেয়ে ভালোবাসার খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন লিওনেল messi এবং বার্সার ভক্তদের উদ্দেশ্যে যা বললেন লিওনেল messi, বিস্তারিত প্রতিবেদনে। বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে ভালোবাসা পাওয়া ফুটবলার কে? বেশিরভাগ বার্সেলোনার সমর্থকের পক্ষপাতে যে লিওনেল messi র দিকে হবে সেটা বোধহয় আগে বলে দেওয়া যায়। এবার জরিপে উঠে এলো একই তথ্য। স্প্যানিশ দৈনিক স্পোর্টের এক জরিপে বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়া খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন লিওনেল messi. পুরস্কারটি স্পোর্তে বেলেরেস দে পোর্তে গানা অনুষ্ঠানের অংশ ছিল। এই জরিপে messi পেছনে ফেলেছেন Xavi Hernandez, Andres Iniesta, Ronaldinho এবং ইয়োহান কুয়েনের মতো কিংবদন্তিদেরকে। পুরস্কারটি messi পেয়ে বলেন, আপাতত এখানে বা ইন্টার মায়ামিতে থাকবো আরও কয়েক বছর, তবে আমরা বার্সেলোনায় ফিরবই, কারণ আমি সবসময় বলেছি ওটাই আমার সত্যিকারের ঘর। কাতালান মিডিয়া সংস্থা স্পোর্টের পরিচালক জোয়ান বেলিহন্স মায়ামিতে গিয়ে messi র হাতে ইউরোপ উপহারটি তুলে দেন। পুরস্কার পেয়ে উচ্ছ্বাসিত ইন্টার মায়ামি তারকা messi আরও বলেছেন, আমি ক্যাম্প ন্যু অন্য আরেকজন সাধারণ সমর্থক হিসেবে উপস্থিত থাকব, দলের খেলা অনুসরণ করব এবং ক্লাবের সমর্থক দেব। বিশ্বকাপজয়ী ওই মহাতারকা 2004 থেকে 2021 সাল পর্যন্ত বার্সেলোনার মূল দলের হয়ে 837 ম্যাচে 709 গোল করেছেন এবং 35টি শিরোপা জিতেছেন। তার হাত ধরে বার্সা বিশ্বের সেরা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে। বার্সার সবচেয়ে ভালোবাসা ফুটবলের স্বীকৃতি পেয়ে উচ্ছ্বাসিত messi ফেলে আসা কয়েক স্মৃতিচারণও করেন এবং বার্সেলোনার ভক্তদের সমর্থকদের নিয়ে একসাথে থাকতে চান তিনি। আবারও তিনি বার্সেলোনায় ফিরতে চান। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন এবং আরও আপডেট news পেতে আমার পাশে থাকবেন।